হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভ্লগে তোমাদের স্বাগত। তো সকালে ঘুম থেকে উঠে ঘরগুলো আমি ঝাড় দিয়ে এই যে ঘরগুলো আমি মুছে নিচ্ছি। তো এই এখন আমি ডাইনিংটা মুছছি, আর এই যে ডাইনিংটা মোছা হয়ে গেছে। তো আমি এখন এই ঘরটা বাকি ছিল, তো এই ঘরটাও মুছে নিচ্ছি। পরিষ্কার করে ঘরগুলো মুছে নেওয়া হয়ে গেছে। তো এই যে ঘরগুলো মুছে ফ্রেশ হয়ে আমি নিচে চলে এসেছি। তো নিচে এসে মেয়ের একটা জামা ছিল, জামাটা নতুনই ছিল, মা বৃন্দাবন থেকে নিয়ে এসেছে আর কি। তো মেয়েকে পরানো হয়নি, তো এখন এই জামাটা সেলাই করে দিচ্ছি, মেয়ে পরবে তার জন্য। তো না খাওয়া দাওয়া করে আগে জামাটা সেলাই করতে বসে পড়েছি। তো জামাটা ভালো করে সেলাই দেওয়া ছিল না, আর একটু মেয়ের গায়ে বড় সাইজ হচ্ছিলো, ওই জন্য আর কি আমি ছোট করে দিচ্ছি, সেলাই করে ঠিক করে দিচ্ছি। আর ফিতে লাগানো ছিল না পিছনে, তো সেইগুলো আর কি লাগিয়ে দিচ্ছি। তো পরবে বলে আমি সকালে ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে আগে এই কাজটাই করতে বসিয়ে বসে পড়েছি। তো এই যে তারপরে আমি খাওয়া দাওয়া করে আবার কিছু জামা কাপড় ছিল, তো সেই জামা কাপড়গুলো ছাদে মেলে দিতে এসেছি। তো এত রোদের তাপ, মানে প্রচণ্ড রোদের তাপ, আর আজকে অনেকটাই লেট হয়ে গেছিলো জামা কাপড়গুলো মেলে দিতে। তো এই যে জামা কাপড়গুলো আমি মেলে দিচ্ছি। আর এই যে সকাল সকাল আমাদের রং খেলা হয়ে গেছিলো, এই যে ছাদে পড়ে আছে রঙগুলো দেখতেই পাচ্ছ। তো সকাল সকাল রং টং খেলে জামা কাপড়গুলো সকালেই আর কি ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছিলাম। তো অনেকটাই লেট হয়ে গেছিলো আজকে মেলে দিতে। তো এই যে আমি জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর আজকে মা পুজো করে নিচে চলে গেছে, মা রান্না করছে নিচে আর কি। আজকে আমাদের বেশি কিছু হয়নি হোলির দিনে, তো বাবা বলল খিচুড়ি করতে, তো মা সেটাই করেছে, খিচুড়ি করেছে। আর পাশের বাড়ি থেকে দিদিরা এসেছিলো রং মাখাতে, দিদির ছেলে মেয়েও এসেছিলো রং মাখাতে। তো সেগুলো ভিডিও করা হয়নি আমার, তো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না সেটাও। আর আজকে সমস্ত বিছানার চাদরগুলো আর কি কেচে দেওয়া হয়েছে, সমস্ত চাদর তুলে নতুন চাদর পাতা হয়েছে। তো আজকে অনেক চাদর ছিল, ওই জন্য আর কি ওয়াশিং মেশিনেই দিয়ে দিয়েছিলাম, সব বড় বড় জিনিস ছিল তো তার জন্য। আর এখন মাও তো সেরকম কাচাকুচো করতে পারে না বড় জিনিসগুলো, ওই জন্য আমি আজকে সব বিছানার চাদরগুলো তুলে কেচে দিয়েছি।
এই যে সমস্ত জামা কাপড়, আর মা তার আগে একটা জামা আর মেয়ের কেচা ছিল, তো সেইগুলো রং লেগে গেছিলো বলে মা আগে কেচে দিয়ে গেছিলো। তো সেগুলো শুকিয়েও এসেছে, রোদের এত তাপ একটুতেই সব শুকিয়ে আসছে। তো জামা কাপড়গুলো মেলে দিয়ে কিছু এই যে বাসন ছিল, তো সেইগুলো আমি মেজে নিচ্ছি। আর এখন তো ভালোই গরম পড়ে গেছে, তো প্রচণ্ড গরম পড়ে গেছে। তো কারদের এখন ফ্যান চালাতে হচ্ছে নিচে কমেন্ট করে জানিও। এই যে সমস্ত বাসনগুলো আমি মেজে নিচ্ছি। তো সকালের যে বাসনগুলো হয় সেগুলো আমি না হয় মা যে কোনো একজন না যখন যে টাইম পাই সেই দিন সে ধুয়ে নিই, আর না হলে দুপুরে আর রাতের মানে যে বাসনগুলো হয় সেগুলোর জন্য কাজের পিসি থাকে আছে, সেই মেজে দেয় আর কি। তো দুপুরে আসে আর সে সকালে আসে, রাত রাতের যে বাসনগুলো সেগুলো সকালেই মেজে দেয়। তো সকালের একদম যে আমরা ব্রেকফাস্ট করি সেগুলো তো আর পিসিকে অতক্ষণ ধরে মানে রেখে পিসিকে তো দেওয়া যায় না, ওই জন্য আমি না হয় মা সেই সকালের বাসনগুলো সব মেজে নিই, না হলে আবার পিসির বাসনগুলো অনেক হয়ে যাবে। যতই হোক নিজেদের কাজ নিজেদেরও কিছুটা করতে হয়।
আর এদিকে আমার এই যে প্রায় বাসনগুলো মাজা কমপ্লিট হয়েই গেছে। তো আজকে এমন বেশি বাসন ছিল না, তো তাড়াতাড়ি আমার মানে মাজা কমপ্লিট হয়ে গেছে। তো এই বাসনগুলো মেজে আমি স্নান করে নেব, কারণ আজকে অনেকটাই লেট হয়ে গেছিলো, তার জন্য মানে তাড়াতাড়ি স্নান করতে হবে। অনেকটা লেট হয়ে গেছিলো বাসনগুলো মেজে, আর অন্য কোনো কাজ হয়নি আজকে, তো আমি বাসনগুলো মেজেই স্নান করে নেব। তো আমার এই যে বাসনগুলো সব মাজা হয়ে গেছে, আর আমি স্নান করে একবারে এই যে নিচে চলে এসেছি। তো মা খিচুড়ি আর তরকারি করেই ছিল, আর আমি একটু স্যালাড কেটে নিয়েছি, আর পাঁপড় ছিল ঘরে, ঘরে ছিল বলতে এই পাঁপড়গুলো নতুন দেওয়া হয়েছে, আমি আর কি দিয়েছি। কিছু আলুর পাঁপড় ছিল আর কিছু চালের গুঁড়ো দিয়ে পাঁপড় বানিয়েছিলাম। তো আর তেল আজকে মানে সাদা তেলটা ছিল না, তো সর্ষের তেল দিয়ে আজকে পাঁপড়গুলো ভাজছিলাম, তো এত চোখে ঝাঁঝ আসছিলো আর কি। তো এই যে দেখো চালের আর আলুর পাঁপড় খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এই যে আজকে দুপুরের মেনু খিচুড়ি, তরকারি, বেগুন ভাজা আর একটু স্যালাড কেটেছিলাম। তো এই যে তারপরে বিকেলে কিছু পেয়ারা ছিল ঘরে, তো বাবাকে আর মাকে কেটে দিয়েছি, আর কেটে মাখিয়ে দিয়েছি আর কি। এই যে এই পেয়ারাগুলো একটু ঘরে আগেই ছিল, তার জন্য একটু একটু পেকে গেছে।
আর বাবা কিছু টাটকা পেয়ারাও নিয়ে এসেছে, তো সেখান থেকে দুটো আমি দেবো।
তো এই যে পেয়ারাগুলো আমি কেটে আর কি মাখিয়ে দেবো। তো পেয়ারা মাখা খেতে বাবার এই যে এইভাবে পেয়ারা মাখিয়ে দিলে বাবা খেয়ে নেয়, বাবার ভালো লাগে আর কি। আর এমনি কেটে দিলে বাবা অতটা খেতে চায় না, ফল খেতেই চায় না বাবা। তো মানে জোর জার করে খায় আর কি। আর একটু মাখিয়ে ভালোভাবে দিলে, কেটে দিলে বাবা একটু ফলটা খায়। এই যে পাকা পেয়ারার মধ্যে দুটো কাঁচা পেয়ারাও আমি দিয়ে দিলাম, টাটকা কাঁচা পেয়ারা। তো কিন্তু পাকা, সত্যি কথা বলতে পাকা পেয়ারাগুলোই বেশি ভালো লাগছিলো, আর এই পেয়ারাগুলো একটু বেশি কাঁচা ছিল, তো তাও আমি দিয়ে দিলাম। এই যে আমার পেয়ারাগুলো কাটা কমপ্লিট হয়ে গেছে। তো এই পেয়ারাগুলোর মধ্যে আমি একটু লবণ একটু লবণ দিয়ে দিয়েছি। আর এই যে একটু বাড়িতে মানে মিক্সিতে পেস্ট করে নিয়েছি এই শুকনো লঙ্কা, তো এই শুকনো লঙ্কার গুঁড়োটা একটু দিয়ে দিলাম। আর এই যে কাসুন্দি ছিল ঘরে, একটু কাসুন্দিও দিয়ে দিয়েছি। তো বাবা এই কাসুন্দি দিয়ে শুধু লবণ দিয়ে মাখিয়ে দিলে বাবা খেয়ে নেয়, মানে বাবার ভালো লাগে। আর একটু টমেটো সস ছিল, তো তাও মানে সেটাও দিয়ে দিয়েছি। তো পেয়ারাটা আমি এবার একটু মাখিয়ে নিয়েছি। এই যে দেখো পেয়ারাটা এইরকম হয়েছে। তো আজকের ভিডিওটা এতটাই ছিল, টাটা।